ইসলাম ধর্ম গ্রহণ করতে যাচ্ছেন পর্তুগাল ফুটবল দলের অধিনায়ক ক্রিস্টিয়ানো রোনালদো এমন খবরে তোলপার হয়ে উঠে সারা বিশ্ব সম্প্রতি সামাজিক মাধ্যমে রোনালদোর একটি ছবি ভাইরাল হয়েছে যেখানে পর্তুগালের অধিনায়ক ও তার স্ত্রী জর্জিনা রজিগেসকে পবিত্র আলাকসা মসজিদে ধর্মীয় পোশাকে দেখা গেছে এছাড়াও ছবিতে রোনালদোকে পাঞ্জাবি এবং জর্জিনাকে বোরখা পরিহিত অবস্থায় দেখা যায় টিফিন কিংবা স্ন্যাক টাইমে মজাদার আয়োজন মানে অল টাইম ব্রেড সৌদি আরবের ক্লাব আল নাসরে যোগ দেওয়ার পর থেকেই রোনালদোর জীবনযাত্রায় ইসলামী সংস্কৃতির প্রভাব লক্ষ্য করা যাচ্ছে সম্প্রতি তার সাবেক সতীর্থ ও আল নাসরের গোলকিপার ওয়ালিদ আব্দুল্লাহ রোনালদোর ইসলাম ধর্ম গ্রহণ নিয়ে মন্তব্য করেন সৌদি আরবের একটিভি অনুষ্ঠানে ওয়ালিদ জানান রোনাল্দো সত্যি ইসলাম ধর্ম গ্রহণ করতে চান তিনি পর্তুগালের এই অধিনায়কের সঙ্গে এ বিষয়ে কথা বলেছেন এবং তিনি আগ্রহ প্রকাশ করেছেন গোল করার পর এরি মধ্যে রোনালদো সেজদাও দিয়েছে তিনি সব সময় সহ খেলোয়াড়দের নামাজ ও ইসলামী নিয়ম মেনে চলতে উৎসাহিত করেন এদিকে ভাইরাল হওয়া ছবিতে রোনালদো ও জর্জিনাকে আলাক্সা মসজিদে দেখা যায় এই ছবি প্রকাশের পর থেকেই তাদের ইসলাম ধর্ম গ্রহণ নিয়ে আবারো বিশ্বজুড়ে আলোচনা ঝড় বইছে মুসলিম সম্প্রদায়ের কাছে আল-আকসা মসজিদ অত্যন্ত পবিত্র স্থান ছবিগুলো রোনাল্ডোর ইসলাম গ্রহণের গুঞ্জনকে আরও জোরালো করেছে তবে রোনাল্ডোর ইসলাম ধর্ম গ্রহণের বিষয়ে এখন পর্যন্ত তার পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক ঘোষণা আসেনি কিন্তু ভক্তদের মধ্যে